Hello friends, খুব শীঘ্রই হতে চলেছে এক মহাজাগতিক বিরল ঘটনা, অর্থাৎ 2025 সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণ। এই ঘটনা কতটা বিরল, কতক্ষণ চলবে এই গ্রহণ এবং কোন কোন দেশ থেকে দেখা যাবে, আর ভারত ও বাংলাদেশের সঠিক সময়সূচি কী জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে বন্ধুরা, আপনাদের যে কাজগুলি করতে হবে, প্রথমে লাইক বাটনে ক্লিক করে একটি লাইক দিয়ে দিবেন এবং পাশে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিয়ে নিচে অল অপশানে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথমে পেয়ে যান। তো বন্ধুরা, এই মহাজাগতিক বিরল ঘটনা অর্থাৎ চন্দ্রগ্রহণ রয়েছে আগামী 7ই সেপ্টেম্বর, যা ভারতীয় সময় অনুযায়ী রাত 9টা বেজে 57 মিনিটে শুরু হবে এবং শেষ হবে মধ্যরাত 1টা বেজে 26 মিনিটে। এবং বাংলাদেশি সময় অনুযায়ী এই গ্রহণ শুরু হবে 7ই সেপ্টেম্বর রাত 10টা বেজে 27 মিনিটে এবং শেষ হবে মধ্যরাত 1টা বেজে 56 মিনিটে। এই গ্রহণ দৃশ্যমান হবে ভারত ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রান্ত থেকে, যেমন উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, আন্টার্কটিকা ইত্যাদি দেশ থেকে।